Viewers, I am here today, Ramadan 17 Ramadan, here in railway station. I came here some for iftar video. Today I will make some video. Jogobondhu Mishtanno Bhandar. Here is Narsingdi. Narsingdi Railway. ভাই কি খবর, কেমন আছেন? কিরকম আপনাদের ইফতার বেচা কিনা?
এগুলো SHAHI JILAPI মাসের 2 পিস করে
দুই পিস করে দিবেন। শাহী জিলাপিগুলি তো অনেক সুন্দর, কত করে কেজি?
মাসের জিলাপি 200 টাকা কেজি।
200 টাকা।
মাছের আর হলো চাউলের গুঁড়া।
এটার দাম ঠিক আছে। আর ইয়া বুন্দিয়া
বুরিন্দা 200।
200, এটাও ঠিক আছে। আর ইয়া আলু চপ
চিকেন কাটলেট,
আলুর চপ 10 টাকা পিস, চিকেন কাটলেট 40 টাকা পিস,
10 টাকা। এটা চিকেন কাটলেট কয় কেন?
চিকেন কাটলেট এটার ভিতরে আপনি চিকেন দেওয়া, এটার ভিতরে চিকেন দেওয়া হয়।
আপনি দেন আগে, ওনারা দেন আগে।
জালি কাবাব
এখানে ভিতরে মুরগি মাংস আছে, কত করে পিস?
জি 40 টাকা।
40 টাকা। অনেক বড় দেওয়া যায়, দাম সস্তা আসেনি কিছু আসলে।
এটা জালি কাবাব 40। জি আছে, ভেঙে দেখাই।
আরে আমরা জলি কমাব দিতে সেই রকম।
এই যে মাংস দেখা যায়, এই যে
আরে বাবার আসলে দেখা যায়
প্রত্যেকটার ভিতরে এরকম।
এটাও সাইজ বড়, কত করে?
40 টাকা।
এটাও 40 টাকা। যাই হোক ভালোই। Chicken roll.
chicken Roll 50 টাকায়।
জগবন্ধু মিষ্টান্ন ভান্ডার আগে ভিডিও করি না, এই প্রথম। অনেক ইফতারি আইটেম এই দোকানে। এটা হলো আপনাদের বেগনি।
এটা 30 টাকা দেন।
মুসুরি ডালের পেঁয়াজু 30 টাকা।
ও মুসুরি ডালের পেঁয়াজ তো সহজে হয় না, এটা কত করে বেচ?
240।
240। এটাও ঠিক দাম আছে,
হ্যাঁ,
মুসুরি ডাল আর দেশি পেঁয়াজ।
এটাও দাম ঠিক আছে।
40 টাকা,
ও দেখেন কত সুন্দর করে রাখছে এদের বোটটা। আরে বাবা রে বাবা, সেই রকম কালারও বোটের। বোট কত করে বেচেন ভাই?
200 টাকা।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ লিটন মিয়া,
এই যে লিটন ভাই এই দোকানে কাজ করে। আপনার বাড়ি কোন জায়গায়?
রায়পুর থানা, ডোকচর ইউনিয়ন, কাশিমনগর।
এখানে মাথার মধ্যে আবার সেফটি ইয়ে আছে, ভালোই। জগবন্ধু মিষ্টান্ন ভান্ডার পাশের দোকান হইলো নিখিল সুইট মিট, অলরেডি ভিডিও করে ফেলছি। ভাই কিরকম আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
এরা শুধু জিলাপি বেচে এই বছর।
হ্যাঁ, আমরা ইফতারি বেশি নেই বছর।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর। ওদের বোর্ডটা খুবই কালারফুল এবং অনেক সুন্দর, মিক্স হয়েছে সুন্দর করে।
বুট না সুন্দর এয়ারপোর্ট তো আমরা সাদা বুট আনি, ভালো বুট, সাদা বুট আনি আমরা,
হ্যাঁ না মিক্স করছেন যে মিক্সটা খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সাদা মুসল্লা।
আমি অনেক আগে এসে পড়ছি, অনেক এরপরও অনেক মানুষ ইফতার নিতেছে এইখান থেকে।
আমার দেখছি।
আরে বাবা রে বাবা, কি মাইন্ড ব্লোয়িং কালার, কত সুন্দর করে ডাবলি বোট না, বাতাস করে হতে মাছি যেতে না ভয়।
বাতাস করবো আমি বলছি যে এই কারণে।
দেখছেন এখানে শসা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, গ্রিন চিলি আছে, মানে কাঁচামরিচ আছে, আর কি কি আছে, সস পাতা আছে না। ও দারুণ একটা কালার হয়েছে তোমার বোটটা। কেজি হিসেবে বেচো? কত করে কেজি?
100।
80 টাকা করে বেচে সবখানো।
বেশি 80। 80 চাইলে, 80 চাইলে কইবো কথা না, কথা 60 টাকা করে দিবেন নি।
সকল প্রকার থ্রি হুইলার রিক্সা, অটো রিক্সা।
কিরকম বেচা আপনার বোট? কত করে? অনেক সুন্দর দেখা যায় বোটগুলি।
বুট হলো গিয়া 160 টাকা কেজি।
160 টাকা, দাম একটু বেশি।
না কম, অন্য অন্য জায়গায় আরো বেশি বেচে।
আবার পেঁয়াজ দিয়া সুন্দর করে সাজায় রাখছে। কেমন চলে এই রুটটার মধ্যে?
এ মোটামুটি আর কি, তেমন গত বছর যা বেচছি তার আপনি অর্ধেকের বেচা কিনি হয়,
মানুষ তো কম না, মানুষেরা তো।
তার অর্ধেক হয়।
আপনার নাম নাকি ভাই?
আমার নাম মাইনুদ্দিন।
মাইনুদ্দিন ভাইয়ের দোকানে এইখানে Narsingdi কলেজের মোড়ের কাছে একটা ছোট্ট একটা ইফতারির দোকান। এখানেই বানান না?
হ্যাঁ হ্যাঁ, এই যে বানাই, এই যে।
ডাল বড়া কত করে?
হ্যাঁ, বড়া এগুলি 5 টাকা পিস বেশি, আর আপনি কেজি বেশি 200 টাকা।
ডাল বড়া কত? 200 টাকা।
আলু চপ 5 টাকা, বেগুনি 5 টাকা, আর এই জিলাপি বানাই আনি 200 টাকা কেজি,
যাক, মোটামুটি সস্তাই সবকিছু। ওইখানে আরো বেশি বেচা কিনা হওয়ার কথা।
200 টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন চলছে আপনাদের ইফতার? গত বছরও আপনাকে ভিডিও করছিলাম। আরে চপটা তো সেই রকম, সাইজটাও বড় আছে, একদম গরম বাতাস বাইতেছে। এটা কত করে?
10 টাকা পিস।
আর এটা
10 টাকা।
বেগুনিটা একটু ছোট, ঠিক আছে। চুইজাল রেস্টুরেন্ট, এটা অনেক নাম করা রেস্টুরেন্ট। এটা ভেজিটেবল পাকোড়া, এটা কত করে?
5 টাকা পিস। আর
5 টাকা কেজি হলো 240। ডাল বড়া। আর এইটা হলো ওনাদের বোট, উপরে ক্যারট দিয়ে রাখছে অনেক সুন্দর করে, আবার মরিচ, কাঁচা মরিচ, coriander leaves, green chilli, red chilli, carrot. এটা হলো দারবান জুস। আর এটা হলো ওনাদের Narsingdi রেল স্টেশনের সাথে Khal par এর সাথে চুইজাল রেস্টুরেন্ট। সব কত করে? পুরো আস্ত ডিম এটা? জি আস্ত ডিম, যাক ভালো। আর এইখানে আছে ওদের HALIM. ও দারুণ।
জি বস, এই তো আলহামদুলিল্লাহ।
আরে কেমন আছেন আপনি? আরে সেরকম কালারও আপনার HALIM টা, এটা কিসের HALIM?
ডালের
মানে কি সাথে কি মিশাইছেন?
আমাদের HALIM এর সাথে আছে হলো বোনলেস, হ্যাঁ, হাড্ডি ছাড়া খাসির গোস্ত,
বোনলেস মাটন মিট। আর এটার মধ্যে কি?
সালাদ, ইনগ্রিডিয়েন্ট যা মিক্স হয়, তারপরে আদার থেকে নিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু, আর আমাদের বেরেস্তা।
থেকে অনেক সুন্দর। এটা কিভাবে বেচেন আপনারা? আসসালামু আলাইকুম। উনি এই সুইজাল কিনে। এই বাটিটা কত?
এটা হাফ কেজি পরে 160 টাকা।
ও 160 টাকা। মানে এই বাটিটা HALIM 160 টাকা। একটা সুন্দর একটা গ্রান আসতেছে এখান থেকে, অরিজিনাল HALIM এর গ্রান। 5 পিস দিলেন মাটন না?
জি, তাও হাড্ডি ছাড়া।
Boneless meat 5 pieces is okay, nice. সাথে এইগুলি মিশাই দিবে। সুই জাল দেখেন অনেক ভিড় Narsingdi র গ্রিন হোটেল। আরে ভাই দারুণ তো।
শাহিদ ভাই,
কত করে ভাই বাটি HALIM?
এটা হলো 140।
140 টাকা। কিসের HALIM এটা?
খাসি।
খাসির। Ibad green hotel and restaurant, station রোডে খাসির। দেখেন HALIM এর কি সরাসরি কি অবস্থা, 140 টাকা বাটি। আর ছোট ছোট 70 টাকা।
ছোটটা 70 টাকা।
কিরকম চলছে HALIM? কয় ডেকচি চলে ডেলি?
এরকম ফুল এক পাতিলা চলে।
এক পাতিল। যাক।
HALIM এর।